Friends, welcome back to my channel. This is all abouts A R. আমি রেয়া। তো আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে, আজকে তো মেলার লাস্ট দিন, মানে আজকেই রাত্রি বারোটার সময় মেলাটা শেষ হয়ে যাবে, মানে কালকে থেকে আর মেলা থাকবে না। তো আজকে মেলা থেকে মানে কালকে মা আর বাবা মেলা গিয়েছিল রাত্রেবেলা, তো ওরা কি কি নিয়ে এসেছে আর আমাদের টোটাল কি কি কেনা হলো, মানে আজকে যদি আমরাও যাই তাহলে আরও কিছু কেনা হবে হয়তো, তো সেটা আবার পরে তোমাদের সাথে শেয়ার করবো। তো মা আর বাবা কি কি নিয়ে এসেছে সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করি। এটা এনেছিল আমাদের বাড়িয়ালি আন্টি, মানে আমাদের যে আন্টি রয়েছে, তো সেই আন্টি আদিকে এনে দিয়েছিল আগের দিন ওরা যখন মেলা গিয়েছিল সেখান থেকে একটা ট্রাক্টর, আর পিছন দিকের একটা ডালা রয়েছে সেটা অন্য জায়গায় রেখে দিয়েছি। আর এই যে এটা, এই জিপটা, এটা এনেছে মা আর বাপি কালকে মেলা গিয়ে। আর এই যে এই ফিশটা, এটা মানে পেটের মিডলে লাইট জ্বলে, তো আদি তো এগুলো পেয়ে ভীষণ খুশি। সে নিজে থেকে কিছু বায়না এখনও করে না, কিন্তু এই যে এগুলো এনে দিয়েছে বলে বেশ তার খুব আনন্দ হয়েছে। এগুলো নিয়ে সারাদিন পড়ে রয়েছে। তো তোমাদেরকে দেখালাম, এই দেখো এগুলো। আমরাও আছি, আবার যাওয়ার কথা রয়েছে, তখন তো হয়তো কিছু কিনবো। আর ওকে সাথে নিয়ে গেলে না সত্যি করে কিছু কেনা যায় না। তো এই যে সে বদমাইশি করছে আর বাবা বাবা বলছে একবার করে হাততালি দিয়ে, তার খুব আনন্দ হয়েছে, সে এগুলো নিয়েই পড়ে রয়েছে। একবার বলছে ট্রাক্টর, জিপ আর ফিশ, এরকম করে খেলা করছে বাবার সাথে। এগুলো কি সোনা? এগুলো কি?
এতক্ষণ বললো শুনিস নি, আবার জিজ্ঞাসা করো।
কি এগুলো?
বলে দাও গাড়ি, গাড়ি বলে দাও,
কি এগুলো? হ্যাঁ, এটা কি গাড়ি? এটা কি গাড়ি? এটা
বলে দাও, বলে দাও, ট্রাক্টর বলে দাও,
ট্রাক্টর। আর এটা কি? জে ফর, জে ফর কি গাড়ি ওটা? জে ফর জিপ বলে দাও, J for jeep, J for up, J for up, up করে দিল। এখন বলবে না, মন নেই আর।
বলে দাও ট্রাক্টর, ট্রাক্টর, ট্রাক্টর বলে দাও।
হ্যাঁ, আর জিপটা বলো, জিপ
মায়ের দিকে তাকিয়ে, মায়ের দিকে ঘোরো, মায়ের দিকে ঘোরো, মায়ের দিকে, মায়ের দিকে,
শোনাই আদু বাবা বাবা করে দাও, বাবা বাবা
এদিকে আসো। ও হয়েছে না,
বাবা বাবা বাবা। তোমার জিপ কই? জিপটা, জিপটা কই? জিপটা কই? জিপটা, জিপটা কোথায় বেবি? জিপ গাড়িটা কই আদি? হ্যাঁ,
দাঁড়া শোনো, দাঁড়া দাঁড়া, চাবি আছে মনে।
না নিয়ে নেবে। আর এই স্লাইং ব্যাগটা মা আমার জন্য নিয়ে এসেছে, খুবই সুন্দর হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। আমিও ভাবছিলাম একটা নেবো এরকম, তো দেখলাম মা নিয়ে চলে এসেছে আমার জন্য। তো মারা অনেক রাত করেই বাড়ি ফিরেছিল কালকে। ব্যাগটা বেশ পছন্দ হয়েছে আমার। এই লোটাসটাও এনেছে, এই লোটাসটা ঠাকুরের কাছে রেখে দিয়েছে বলে আমি আর সেরকম হাত দিয়ে দেখালাম না, উপর থেকে দেখাচ্ছি। এই লোটাসটা এনেছে, এটা এমনি কিন্তু যেগুলো আর্টিফিশিয়াল পাওয়া যায় সেগুলো। আর এই যে কিছু কিচেন ইউটিলিটিস এনেছে, এগুলো একটা সেই রুটি ছাকার, তারপরে একটা স্ম্যাশার এনেছে স্ম্যাশ করার, আর একটা নাইফ এনেছে চপ করার, আর একটা আর কিছু বেশ কিছু স্পুনের সেট এনেছে। তো সেগুলো আর দেখালাম না, স্পুনের সেটগুলো মা কোথায় গুছিয়ে রেখে দিয়েছে তাই আমি আর দেখালাম না। তো পরে তো তোমরা অবশ্যই মানে আমার ব্লগ দেখলে তোমরা পরেই জানতেই পারবে কি কি এনেছে আরও। আর আমরা যখন যাব তখন তো দেখাবোই অবশ্যই কি কি নিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিও আর খুব বেশি বড় করলাম না, আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ফিরছি আবার নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।